বন্ধুরা দেখো, আমি এখানে আজকে আবার তোমাদের সামনে চলে এলাম। আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা শোলা কচু। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই শোলা কচুটা দিয়ে ভর্তা বানাবো। সব থেকে আগে আমি এই কচুটা টুকরো করে নেব। পেছনের দিকে মোটামুটি এতটা বাদ দিতে হয়, না হলে গলা ধরবার সম্ভাবনা থাকে। সামনের দিকেও এতটা বাদ দিতে হয়। এবারে আমি এগুলো চাক চাক করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখানে এই সবকটা কচু এভাবে টুকরো করে নিয়েছি। এবারে এগুলো আমি কুকারে বয়েল করব। বন্ধুরা দেখো, আমি এখানে একটা কুকার বডিতে জল দিয়ে কচুর টুকরো কটা ডুবিয়ে দিয়েছি। এবারে এটা আমি গ্যাসে বয়েল করে নেব। কুকারটা ঢেকে দিয়েছি এবং গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবারে এটা 3টে সিটি উঠলে পরে আমি বন্ধ করে দেব। বন্ধুরা, আমার শোলা কচুগুলো সবকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই খোসাটা ছাড়িয়ে নেব। আর এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, এখানে নারকলের বোরাদা। আমাদের এখানে তাজা নারকলটা অ্যাভেলেবেল হয় না, আমি তাই এটাই ব্যবহার করি। এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে লবণ, আর লাগবে কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি সবকটা এই রিংগুলো আমি সবকটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই কাটার সাহায্যে এগুলোকে সমস্ত ম্যাশ করে নেব। দেখো আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আমি ম্যাশ করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি মোটামুটি এতটা ম্যাশ করে নিতে পেরেছি এই কাঁটার সহায়তায়। এবারে আমি আমার এই ভেজিটেবল ম্যাশারটা দিয়ে আমি এবারে এটা একটু ম্যাশ করে নেব। আমি এতে হাত লাগাতে চাই না, কেন কি হাত চুলকোতে পারে, নাও পারে, কিন্তু আমি এই ম্যাশারের সাহায্যেই আমি বাকিটা ম্যাশ করে নেব। বন্ধুরা দেখো আমি এই ম্যাশারের সহায়তায় আমি মোটামুটি সুন্দরভাবে পুরোটাই ম্যাশ করে নিতে পেরেছি। এবারে আমি চলো একে একে এই এক একটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে যাই। সব থেকে আগে ছড়িয়ে দিলাম সর্ষের তেল, আমি এতটাই দিলাম। এরপরে প্রয়োজন মতো আবার যে যার নিজের মতো অ্যাড করে নিতে পারবে। দিয়ে দিলাম এতটা লবণ, দিয়ে দিলাম এই এক চামচ চিনি এবং দিয়ে দিলাম এই নারকোলের বোরাদা, ডেসিকেটেড কোকোনাট। এটিও আমি পরে ওপর দিয়েও ছড়িয়ে দেব। আর কাঁচা লঙ্কাটা আমি এর সঙ্গে মাখবো না, আমি ওপরে রেখে দেবো, যে যার নিজের মতন মেখে নেবে। তাহলে চলো বন্ধুরা, আমরা এবারে সবকটা ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা এবারে আমি এই দু রকমের সর্ষে, কালো এবং হলুদ, দেড় দেড় চামচ করে নিয়েছি। এই দুটো আমি এবারে এই একটা কাঁচা লঙ্কা এবং সামান্য একটু লবণের সহায়তায় এটা আমি মিক্সিতে পিষে তারপর তোমাদের সামনে আবার চলে আসছি। বন্ধুরা দেখো আমি সর্ষেটাও পিষে নিয়ে এসেছি। এবারে আমি এই সর্ষেটা এখানে দিয়ে দিলাম। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে দিই। বন্ধুরা দেখো আমার এই শোলা কচুটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবারে আমি এটা সুন্দর করে বাসনে শিফট করে দেব।
বন্ধুরা দেখো, আমি তোমাদের সামনে সুন্দরভাবে প্লেটিং করে নিয়ে চলে এসেছি এবং দুপুরে এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, তোমরাও এভাবে নিজেরা বাড়িতে বানিয়ে নিয়ে পরিবারের সকলের সঙ্গে আনন্দ করে এনজয় করে খাও এবং আমাকে তোমরা জানাও কার কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে আমরা এখানেই আমাদের এই ভিডিওটা শেষ করছি। আগামী দিনে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই অবধি চলো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি।